আবু জেহেলের মতো ব্যক্তি ছিল, উতবার মতন ব্যক্তি ছিল, তাদের সামনে ব্যক্ত কণ্ঠে বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। এভাবে আঙ্গুল টেনে দিয়ে শাহাদত আঙ্গুল আমার নবীর দিকে ইঙ্গিত করে বলছেন, আপনিও তো নবী, এটার উপর আমি ঈমান এনে নিয়েছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো কেউ যদি আমাদেরকে কিছু বলে, বলে আমি মোমবাতিটা ভোট দেবো না, আরেক জায়গায় দিব, এটাও আমরা বলি, ঠিক কি নেই? কিন্তু সিদ্দিক আকবর এটা বলে নাই। হযরতে আশিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জান দিয়েছি, কি হয়েছে? এটা তো আপনার উসিলা আল্লাহ আমাকে দিয়েছিল, ঠিক কি না? আমার থেকে, আমার পক্ষ থেকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই, এমন একটা জিনিস আপনাকে দিতে পারবো যেটা আমি সিদ্দিক আকবরের হবে। সিদ্দিক আকবর বলছেন, আমার হবে এরকম আমি কি দিব? আছে কি আমার কাছে? কিছুই তো নাই। যেটা জানটা পর্যন্ত, যেটা সবচেয়ে সবার সবচেয়ে প্রিয় জিনিস, সেটা হচ্ছে কি? জান। সেজন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার এই মাস হচ্ছে হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচিত হওয়ার মাস। সুবহানাল্লাহ। এই মাসের আখিরি জুমা হচ্ছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর্বপ্রথম ব্যর্থ কণ্ঠে ভাষণ দেওয়ার মাস। সুবহানাল্লাহ। উনি কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস ইন্নী আদাফুকুম মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা। হে লোক সকল, আমি তোমাদেরকে বলছি, আমি উমর তোমাদের কাছে অত্যন্ত দুর্বল ব্যক্তি, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ এবং রসুলকে মান্য করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন্নী আকওয়াকুম মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা ওয়া ফারাতা দালালান বাঈদা। আও গাওয়া আছেন, হাদিসের মধ্যে গাওয়া শব্দ এসেছে, অর্থাৎ যে আল্লাহ এবং রসুলকে মানবে না তাদের জন্য মনে রেখিও আমি ওমর হচ্ছি অত্যন্ত শক্তিশালী ব্যক্তি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ। জিন্দাবাদ। সালাতুনিয়া সালাতুনের আওয়াজ একটা ডর করা বলবো, যেহেতু আর অন্য অন্য দরুদ শরীফ পড়ি নপড়িল অনেকের নপড়ি ঠেসরাই নহ, কিন্তু শূন্য হলে সালাতুনিয়া পড়ার মধ্যে হেকমত কেন আছে, দুইজন আছে। আর আর নবীর মাহফিলের মধ্যে হাজরা নাজর জানি এতালে গাজী দিনী মিল্লাতে সালাতুনি বেশি করতে হয়ে যায়, কিলে সালাতুনির মধ্যে হাজরা নাজর দলিল আছে। অন্য অন্য দলিল শরীফে হাজরা হাজর দলিল তাহলে নাজর দলিল নেই, নাজর দলিল তার হাজর দলিল নেই, কিন্তু সালাতুনিয়ার ভিতরে হাজর দলিল আছে, নাজর দলিল আছে। এটা আরবি গ্রামার যারা বেশি বুঝি তারা ভালো বুঝবে, আর না বুঝলে আত্ম বুঝে লই। সালাতুনিয়া যেহেতু আল্লাহ বলেছেন, কি বলেছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ বলেননি ইয়া আইয়ুহাল মুদাসসির, আবার অপর জায়গায় বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য আমরা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, দুটো তো ওই সালাত দুনিয়ার মধ্যে রয়েছে।